সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সম্মেলন। এই সম্মেলনের শেষ মুহূর্তর দৃশ্য। বেশ শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে মানুষ মাঠ ছাড়ছেন, মাঠ ছাড়ার দৃশ্য। অসংখ্য চেয়ার ছিল, চেয়ার থেকে উঠে মানুষ যে যার মতো করে চলে যাচ্ছে যার যার গন্তব্যস্থানে। অসংখ্য মানুষ ছিল। সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ খানায় খানায় পূর্ণ হয়েছে মাঠটি, কোনো জায়গা ফাঁকা রয় নাই। আশপাশের রাস্তাগুলোও জনগণের ভিড় ছিল। শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে 21 ডিসেম্বর 2024 বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মী সম্মেলন সফল হয়েছে। বিভিন্ন অঞ্চলের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিল। সবাই বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন, দিক নির্দেশনামূলক। এভাবেই সম্পূর্ণ হয়েছে কর্মী সম্মেলন। অস্থায়ী ডাক্তার ক্যাম্প ছিল, অস্থায়ীভাবে তিনটি অ্যাম্বুলেন্স রাখা হয়েছিল মানুষের সুচিকিৎসা দেওয়ার জন্য। ফ্রি পানি ব্যবস্থা রাখা হয়েছিল, অস্থায়ী টয়লেট ছিল, অস্থায়ী প্রস্রাবের জায়গা ছিল। বেশ শান্তিপূর্ণ সমাবেশটি হয়েছে। শান্তিপূর্ণ সমাবেশ এভাবেই মানুষ আশা করে। প্রত্যেকটা রাস্তাঘাট কানায় কানায় ভরপুর ছিল মানুষের, যানজট লেগেই ছিল মানুষের জন্য, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে নাই, বেশ অসুবিধা হয়েছে।